আজকে আমার জীবনে কিছু কথা বলবো, আশা করি সবার ভালো লাগবে, কিন্তু একটু দেখবেন মনোযোগ দিয়ে, ঠিক আছে। আমার জীবনে এক মাত্র দুইটা প্রেম করছি জীবনে, হ্যাঁ, দুইটা প্রেম করছি, ঠিক আছে। বাস প্রথম একটা প্রেম করছি, মানে দ্বিতীয়ত পরে দুইটা প্রেম করছি। হ্যাঁ, পরে যে প্রথম আমার যে গার্ল প্রেমিকা, ঠিক আছে, আমার অনেক ভালোবাসতো, কিন্তু তারে কিন্তু আগে আমি নক দিই নাই, ঠিক আছে। সে আমার ইমোতে আগে কল দিয়েছে, আমি চিনতাম না এক সময়, ঠিক আছে, জানতাম না। পরে এক পর্বে সে আমার বলছে, মানে আমার আগে যে ইমোতে নক দিছে, জিজ্ঞেস কয় কে আপনি? আমি বলছি মানুষ। পরে জিজ্ঞেস আপনার বাসা কেনে? আমি কি আমার বাসা হলো বিডা, বুঝছেন, মানে চকের ভিতরে বিডা, ঠিক আছে, বাস ভালো।
বলেন কি?
তারপরে কয় কি আজব তো ভাই আপনি এত বেয়াদব। পরে কথা মতো কইতে কইতে এক সময় মনে করেন পরিচিত হয়ে যায়, মানে সম্পৃক্ত হয়ে যায়, ঠিক আছে, মানে ভালোবাসার লাইন আসছে, বুঝছেন। তারপর কথা কইতে কইতে মনে করেন অনেক গভীরে চলে গেছি, ঠিক আছে। কিন্তু সে যে আমার এত পরিমাণ ভালোবাসতো, কিন্তু আমি জীবনে বিশ্বাসই করতাম না এত কেমনে ভালোবাসে। ভালোবাসে আমি জানতাম না। সে আমার শিখাইছে, সোনা বাবু জান, কি করো, খাইছো, বাস। প্রেম করতে করতে এক পর্বে 3 মাস পার হয়ে গেল, বুঝছেন। 3 মাস পার হওয়ার পর তারপর হঠাৎ করে আমার আরেকটা প্রেমিকা আসলো, বুঝছেন। আমার বলতেছে, বাবু কেমন আছো? আমি তো বলছি এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কিন্তু আমি সে চিনি না, সে আমার অনেক অনেক প্রশ্ন জিজ্ঞেস করতেছে, বুঝছেন। আমি একটা জিনিস বলতেছিলাম না, সে আমার বাড়ি, আমি কোথায় থাকি, কি করি, এগুলো সব জানে। কিন্তু আমি তখন এত একটা গুরুত্ব দিই নাই, ঠিক আছে। পরে আমার ছবি দিয়েছে, বুঝছেন। ছবি দিয়ে তো ওমা, আমি তো পুরাই কিরাস। আমি কই আগের প্রেমিকা তো এটাই এক সুন্দর বেশি, একের, মানে একের। পরে এটার লেগে কথা কইতে কইতে এটার লগে কথা কইছি, আমার ওটার লগে চালাইছি, ঠিক আছে। আমি ভাবছিলাম হয়তো এটা বেশি সুন্দর, ঠিক আছে, ওটা আমার তেমন কথা কয় খুব কম, সময়টা ঠিক কম। আমি ভাবছি একটা গেলে আর একটা আসে, সমস্যা নাই। আমার কথা বিয়ে করুন, দুইটার একটার ভিতরে বিয়ে করুন, ঠিক আছে। এবার পরে প্রথমটা বলতেছিল আমার লাগে দেখা করবে, ঠিক আছে, 3 মাস তো যখন প্রেম করি, ঠিক আছে, দেখা করবে। আমার বলতেছে অনেকদিন ধরে, আমি আবার কাজে ব্যস্ত ছিলাম তো, তাই সময় পাচ্ছিলাম না। পরে মহাজনের কাছে ছুটি চাইলাম, ছুটি চাইলাম, ছুটি দিছে। আমি বলছি যে বাড়িতে একদিন যাব, দেখা করে পরে আবার চলে আসবে, বুঝছো? মানে 3 ঘন্টা লাগে মনে করেন দেখা করতে যেতে, ঠিক আছে, এলাকা, বুঝছো? পরে আমি তো মনে করেন বালি মনে করেন গেলাম, নতুন কাপড় চোপড় কিনলাম, পরে জুতো মতো কিনলাম বা গেলাম। পরে যাওয়ার আগের দিন মানে বাড়িতে আমার পরেরটার লগে কথা বলতেছিলাম, আর আমি কই নাই যে আমি জানি না, আমার এই ঠিকানা দিছে অন্য ঠিকানা, বুঝছেন? দুইজন আলাদা আলাদা ঠিকানা দিছে, কইছে তো, বুঝছেন? পরে আগেরটার লগে দেখা করতে গেলাম, যাওয়ার পর আরে বৃষ্টি, বৃষ্টির ভিতরে মনে করেন, বৃষ্টির ভিতরে তো গেছি, তো আমি চিন্তা করছি যাই আবার চললাম, মানে 3 ঘন্টার রাস্তা, আপনি 6 ঘন্টা বাকিটা সময় দেবো, বুঝছেন? গেছি বা ফোন দিছি, পরে অনেক খোঁজাখুঁজি করার পর পরে আমি দেখা হয়েছে, দেখা হয়েছে মনে করেন। পরে কী করুন, পরে ঘুরতে ফিরতে কথা কইতে কইতে দেখা হওয়ার পর বললাম, "তুমি কি কিছু খাবা?" কয়, "না, আমি কিছু খাবো না।" পরে কইতেছে, "আমার একজন বান্ধবী আসবে, আইলে পরে পরে আমি চলে যাবো", এই কথা বলতেছে। আমি কই, "চলে যাবা? আমার সে একা একা, আমার নিয়ে যাও।" কয়, "না।" পরে এক পর্বে ঘুরতে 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 পরে গেলাম, অনেক সময় কাটলাম, ঠিক আছে। পরে ওর বান্ধবী ফোন দিছে, বুঝছে? ফোন দেওয়ার পর নাম্বারে ফোন দিছে, ঠিক আছে, কিন্তু আমি তো নাম্বার চিনি না, ঠিক আছে, আমি কথা বলতাম এই মতে। পরে ফোন দেওয়ার পরে চলে আসছে, আসার পর এখন তো দেখে আমার তো মনে হয় হইলে কি, আমি মনে হয় কোন তাইতে কোথায় পড়ে গেলাম নিজের জন্য, মনে হয় কি আসমানটা ঠাড়া পড়লো আমার উপরে, বুঝছেন, বাস মারলো। পরে এখন যে ওরা দুইটা বান্ধবী, এটা আমি তো আর জানতাম না, বুঝছেন? দুইটারে যে আমি পড়াইছি, বাস ভালো কথা।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
কিন্তু আমারে কি কমু, খেয়া সাত দিছে, দেওয়ার পর আমার তো মনে করেন ঢাকা আসা বন্ধ করে দিছে, বাস।
ঢাকা আসা বন্ধ করে দিছে। বুঝেনি তো মেয়ে মানুষ কেমন। পরে আমার মানি ব্যাগ রাখছে, ঠিক আছে, আমার টেয়া যা হলো ওইটিও রাখছে। দুইটা যে এত শয়তানের শয়তান আমি তো আর জানতাম না। আমার খেয়ে সওয়া দিছে, আবার দুইটা রাই হয়ে দিছে আমার। আমার ভাড়ার টাকাটা দিয়ে দিছে, বা ভাড়ার টাকাটা দিয়ে দিছে। আমার মনে যে এত বড় একটা আঘাত খাইল, এই কষ্ট মানে বাড়িতে এসে গেলাম, বাড়িতে যাওয়ার পর এত কান্দা কান্দি পরে আমার বাপ মা বাবা মা জিগেল, তুই ঢাকায় তাইলি আমার একটা কইলো না বাড়িতে, ঠিক আছে, তুই কই গেছিলাম? আমি কই আসছিলাম এখানে। তোর সে পানি গে কান্দতেছিস কে? আমি বলছি, না এমনি কিছু না। পরে বন্ধু বান্ধবগুলো দেখা করলাম, দেখা করার পর এলাকায় তো বেশি পরে মোবাইলটা নাই, গেছে ওদের বাড়ি। বাড়িতে যাওয়ার পর ঘুরে যাওয়ার পর কথা মতো বন্ধুরা কইলাম সব কিছু খুইলা, সব কিছু খুইলা কইলাম। পরে কইলাম দোষ আমার তো মোবাইল নাই, কী করুম? আমাকে বাটন মোবাইল তো ভালো লাগে না। ওরা আবার ঘরে তিনটা ফোন ছিল, বুঝছেন, তিনটা ফোন ছিল। ওরা আমাকে আবার যদি এটা নিয়ে চলা, তুই আমার পরে মোবাইল কিনে দিয়ে দিস, ঠিক আছে, বাড়িতে আইলে ওরা। পরে মোবাইল নিলাম, এমবি বললাম, ঠিক আছে। এমবি ভরার পর পরে আবার নতুন করে আবার সব কিছু খুলছে, ফেসবুক আইডি খুলছে। আমার কথা হলো মনে হয়তো কষ্ট রাখা যাবে না, ঠিক আছে। খোলার পর মনে করে ফেসবুক খুলছি, খোলার পর যতগুলো মেয়ে আছে সবগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি। ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর পর ওরা দুরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছি, মনে করেন একটা দেরি করি নাই, মনে করেন পাঠাইতে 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 এক পর্বে অনেকটি মেয়ে মানুষ হয়েছে, অ্যাকসেপ্ট করছে অবশ্যই। করার পর সবগুলা আইডিতে যায় মেসেঞ্জারে ঢুকছি, ঢোকার পর সবগুলো লিখি I love you লিখি, জান কী করো, সবগুলো লিখি রিপ্লাই। পরে এর ভিতরে তিনটে রিপ্লাই দিছে। তিনটে রিপ্লাই দেওয়ার পর আর আমি আইডি ভিতরে ঢুকছি, মানে তিনটার ভিতরে ঢোকার পর দেখি ঘুরে ঘুরে আইডি কীরকম, মানে চলাফেরা কীরকম। একটা আইডির ভিতরে আমার খুব পছন্দ হয়েছে, মানে মেয়েটা দেয় মা কিরাস, মানে এত পরিমাণ কিরাস খাইছি বলার বাইরে, বুঝছেন? এমন কিরাস খাইছি যে আমার মাথা ঘুরতে আসে, বুঝছেন? এরকম মানে তো আমি তো অবাক হয়ে গেছি, এত সুন্দর মেয়া ফেসবুকে এত সুন্দর সুন্দর পোস্ট করে, আমি তাকে ভাবি নাই, বুঝছেন? আমাকে এত সুন্দর কে লেগে আগে একটা ছেঁকা খায় তো আমার বক্তা গেল কেমন করেন ইয়ে তুমি কইছিলে। পরে লিখছি, আর আমার লিখছি কে আপনি? আমি লিখছি আমি আপনার জান, কেমন আছো তুমি? লেখো ওমা তুমি এত সুন্দর কথা কথা বলতে পারো। আমি তো হুম। পরে এক করে কথা কইতে কইতে সে লিখতেছে তোমার বাসা কোনে, সব কিছু আমি ঠিক উত্তর দিলাম, ঠিক আছে।
এখন আমি ফোন দিই, ঠিক আছে, ফোন কেটে দেয়, বুঝছেন, ফোন কেটে দেয়, ফোন কেটে দেয়। আমি ভিডিও কল দিই, ঠিক আছে, ফোন কেটে দেয়। পরে এমনি বাস কথা মতা কইলাম, অনেকদিন ভালোই ছিল। পরে ছবি দিত, তারপরে মনে করেন কিস মারতো, ঠিক আছে, আরও অনেক কিছু আছে দিত, ঠিক আছে। যখন ছবি চাইতাম ছবি দিয়ে দিত। আমার ছবিতে দিয়ে তুমি এরকম ভরে হেলাইছে, কোনো কথাই নাই। পরে এক সময় প্রেম করতে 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 অনেকক্ষণ গেল গা বাস। পরে একটা ভিডিও কল দিই, আমি কই, "জান, তোমার লগে তো অনেক দিন ধরে প্রেম করি, ঠিক আছে, তুমি আজ পর্যন্ত একটা ভিডিও কলের কথা কও না, তোমার কি সমস্যা আমাকে খুলে বলো তো, কোনো সমস্যা থাকলে আমাকে বলো।" সে বলতেছে, "না, আমি এখন সময় হলে বলবো, ঠিক আছে।" আমাকে আরও এমন 2-3 দিন পার হয়ে গেল গা, আমার কোনো সন্দেহ হইতেছে, বুঝছো? বাস, পরে ভিডিও কল দিলাম। আমি কই, জানি দিতে সকাল থেকে মনে কর দুপুর পর্যন্ত ভিডিও কল দিতেছি, দিতেছি, ধরে না, ধরে না, ধরে না। মানে আমি তো মনে মনে ভাবলাম, আবার কি ছেঁকা খেলাম? না, মনে সাহস করছি, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
পরে ফোন দিছি, ফোন দেওয়ার পর ফোন ধরছে, ক্যামেরা আটকে রাখে। আমি কই, "ক্যামেরা আটকে কেন? সামনে আসো।" সে বলতেছে, আসার পর মানে কথা কইতেছে না, ঠিক আছে। আর পরে মন্দা দিল, আমি কই, "এটা কি?" ওমা, আমার তো মনে হয় আবার আসমান তেমন ঠাডা ভেঙে গেছিল আমার মাথার উপরে। বুঝছো? শালার জীবনে আর প্রেমই করেন না, যা।
যে বুকে তার ব্যথায় ভরা, যে বুকে তার ব্যথায় ভরা।